গ্রামে না আসলে গ্রামের সৌন্দর্য বোঝা যায় না বা উপভোগ করা যায় না। আমরা এখন গ্রামের বাড়ি বেড়াইতে আসছি, যেদিকে দুই চোখ যায় সেদিকে সবুজ আর সবুজ ধান ক্ষেত দেখতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই প্রথম আমার বাচ্চা দুইটা ডিপ কলে বা মেশিনে গোসল করবে। এক এক এলাকায় এক এক ধরনের নাম হয়ে থাকতে পারে, আমাদের এখানে মেশিন বলা হয়। এটা দিয়ে খেতে পানি দেওয়া হয়। যে আমার পিচ্চি দেবরটা এটা এখন স্টার্ট দিয়ে দিবে। ওরা প্রায় প্রতিদিন এখানে গোসল করে, কিন্তু আমার দুইটা ছেলে এই প্রথমবার এটা দেখে বলতেছে মামুনি আমিও এখানে গোসল করব। এর জন্য ওর বাবা আর আমি মিলে ওদেরকে নিয়ে আসলাম এখানে গোসল করানোর জন্য। ফার্স্টে অনেকক্ষণ ট্রাই করতেছিল, কিন্তু কোনোভাবেই হইতেছিল না। এই যে দেখেন, এটার মধ্যে পানি দিয়ে তারপর কলের মধ্যে পানি উঠিয়ে তারপরে এটা স্টার্ট দিতে হবে। ফার্স্টে তৌসিন পারতেছিল না, পরে ওর ভাই ওকে হেল্প করতেছিল, তারপর দেখলো ভাইও পারতেছিল না, পরে আমরা চলে আসছিলাম। এখন এই যে আবার যাইতেছি। বাচ্চারা যেহেতু বছরে দুই ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াইতে আসে, এর জন্য ওদের যতটুকু আনন্দ দেওয়ার আমরা চেষ্টা করি, ওরা যেটা চায় চেষ্টা করি সেটা করার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছেন ফার্স্টে ছোটোটাকে নামিয়েছে, ছোটোটা তো ফার্স্টে খুবই এনজয় করতেছিল, তারপর যখন একটু কাছে নিছে তখন অনেক ভয় পাইতেছিল, কান্না করতেছিল। আর দেখেন এই যে আমার পিচ্চি দেবরটা কেমন সুন্দর করে গোসল করতেছে, ও কিন্তু সব কিছুতেই পারদর্শী, ও সব কিছুই করতে পারে। আর এখানে আমার ছেলেটা ওই যে গোসল করতেছিল, সে যে কি মজা করতেছিল, বলতেছিল মামুনি আমি কালকেও গোসল করতে যাব। এই ফার্স্ট গোসল করতেছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। মোহিত মোনা কান্না করতেছিল যে একবার বলতেছিল যাবে, আবার বলতেছিল যাবে না। বাচ্চাদের এত আনন্দ দেখে আমারও ছোটবেলার কথা মনে পড়ে যাইতেছিল। আমরাও যেহেতু গ্রামে ছোটবেলায় বড় হয়েছি। এই যে আমার মাহিব মোনা এই ফার্স্ট এরকম করে গোসল করতেছে, আর যেদিকেই তাকায় আমার তো দেখে শান্তি লাগতেছিল, এত ভালো লাগতেছিল, সবুজ আর সবুজ। এরপরে এই যে বাচ্চারা গোসল করতেছিল আর আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম।
নিচে নাম।
এরপর বাচ্চারা এতটা এক্সাইটেড হয়ে গেছিল যে উঠতেই চাচ্ছিল না। পরে মাহিবের বাবা মোটরটা বন্ধ করে দিছে যাতে ওরা চলে আসে। এরপরে দেখেন গামছা রেখে ওরা চলে যাইতেছিল। এরপর আমি গামছাটা নিয়ে চলে যাইতেছি। কেমন লাগলো আমার ভিডিও সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।